হাজার দুইশো নিরানব্বইটা ধর্মের কোন সম্মান, কোন ইজ্জত, কোন মর্যাদা রব্বুল আলামিন দেন নাই। একটা ধর্মের সম্মান আমার আল্লাহ তাআলা দিয়েছে, সেই ধর্মের নাম হলো ইসলাম। বলেন তো ইসলামটা পেয়েছে কারা? জোরে বলেন কারা? আমরা। কারা? আমরা কি মুসলমান নই? তাহলে বলেন আমরা, বলেন কারা? শ্রেষ্ঠ ধর্মের অধিকারী যারা হয়েছে, শ্রেষ্ঠ ধর্ম যারা পেয়েছি তারা কারা? জোরে বলেন, মশিয়ান দিয়ে বলবেন। কি দিয়ে? কারণ মুসলমানের মশিয়ান থাকার দরকার আছে না নাই? আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঙ্কার দিয়েছে, বারো মাইল দূর থেকে শোনা গেছে। আমরা তো সেই আব্বাসের উত্তরসূরি, কথা বলেন ঠিক কিনা? আমাদের শরীরে উমারের রক্ত আছে, খালেদ বিন ওয়ালিদের রক্ত আছে। আমরা মরতে জানি, জীবন দিতে জানি, আল্লাহর কোরআনের জন্য শহীদ হতে জানি। কথা বলেন ঠিক কিনা মুসলমান? এজন্য বলেন কারা পেয়েছে শ্রেষ্ঠ ধর্ম? আরো জোরে কারা? ধর্মের দিক দিয়ে তারা আমরা শ্রেষ্ঠ। আমরা কি শ্রেষ্ঠ? এবার আসেন, আল্লাহ রাব্বুল আলামিন পথ ভোলা মানুষদেরকে পথ দেখাবার জন্য, সভ্য জাতিদেরকে সভ্যতায় পরিণত করার জন্য লক্ষ লক্ষ পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার বুকে পাঠায়াছে। পাঠায়াছে কি পাঠায় নাই? অসংখ্য নবী রাসূলদেরকে রব্বুল আলামিন অসভ্য জাতিদেরকে সভ্যতায় পরিণত করার জন্য দুনিয়ায় পাঠায়াছে। কিন্তু রব্বুল আলামিন বলে, সব নবীদের থেকে আমি একজন রাসূলকে, একজন নবীকে শ্রেষ্ঠত্ব দান করেছি সব থেকে বেশি। তিনি তো আর কেহ নয়, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। প্রিয় ভাইয়েরা, আমার কথা কি আপনারা স্পষ্ট শুনতে পাচ্ছেন? কষ্ট হচ্ছে না তো আপনাদের? সব নবীর শ্রেষ্ঠ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, আল্লাহর নবী বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত শ্রেষ্ঠত্ব দান করেছেন, এত উচ্চ মর্যাদাবান আমাকে করেছেন। যখন আমি মেরাজে গিয়েছিলাম, কোথায় গিয়েছিলাম? মেরাজে গিয়েছিলাম। এই মেরাজে যাওয়ার পরে বাইতুল মুকাদ্দাসের ভিতরে প্রত্যেক নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা হাজির করলেন। এই প্রত্যেক নবী রাসূলদের যখন বাইতুল মুকাদ্দাসে হাজির হয়েছে, হযরতে জিবরাইল আলাইহিস সালাম মাঝখান থেকে আমাকে টেনে এনে সকল নবী রাসূলের সামনে দাঁড় করে দিয়ে প্রত্যেক নবী রাসূলের ইমাম বানায় আমাকে নামাজ আদায় করার জন্য বলা হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সব নবীর ইমাম যারা পেয়েছি তারা কারা? সব রাসূলের শ্রেষ্ঠ নবী যারা পেয়েছে তারা কারা? তা নবীর দিক দিয়েও শ্রেষ্ঠ কারা? এবার আসেন ও প্রিয় ভাইরা, সম্পদের দিক দিয়ে যদি আমরা দেখতে চাই, মুসলমান আমাদের স্বভাবের কারণে, আমাদের নিজের হাতের কামাইয়ের কারণে আমরা আজকে কেউ গরিব, কেউ অসহায়, কেউ ফকির, আছে না নাই? কিন্তু আল্লাহ তাআলা মুসলমানদেরকে গরিব করে নাই, মুসলমানদেরকে ধনী করেই পাঠায়াছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বলবেন হুজুর আমি তো এতিম, আমি তো গরিব, এটা আমার আপনার হাতের কামাই, আমাদের অলসতার কারণে আমরা গরিব। তার কারণ হলো মাটির নিচেই যত খনিজ সম্পদ আছে, এই খনিজ সম্পদগুলো আল্লাহ তাআলা কোনো কাফেরদের রাষ্ট্রে দেয় নাই। তেলের খনি বলেন, কয়লার খনি বলেন, স্বর্ণের খনি বলেন, সব সম্পদগুলো মুসলিমদের রাষ্ট্রে দান করেছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্পদের দিক দিয়ে যারা শ্রেষ্ঠ যদি বুঝে থাকেন তাহলে বলেন তারা কারা? এবার একটু মিলায় নেন, ধর্মের দিক দিয়ে যারা শ্রেষ্ঠ তারা কারা? রাসূলের দিক দিয়ে যারা শ্রেষ্ঠ তারা কারা? সম্পদের দিক দিয়ে যারা শ্রেষ্ঠ তারা কারা? আমি যদি আপনাদেরকে আবার বলি, মায়ের খাওয়ার দিক দিয়ে গোটা বিশ্বে শ্রেষ্ঠ কারা? বলবেন হুজুর কেন? মুসলমান। প্রিয় ভাইরা, গোটা বিশ্বে সব দিক দিয়ে যারা শ্রেষ্ঠ তাদের কি শান্তিতে থাকার কথা না অশান্তিতে? তাদের মারার কথা না মায়ের খাওয়ার কথা? মারার কথা না? কিন্তু তারা আজকে মায়ের খাচ্ছে, অশান্তিতে তারা আছে। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? আমরা সব দিক দিয়ে শ্রেষ্ঠ, কিন্তু আমরা অশান্তিতে। কেন আমরা অশান্তিতে? এই বিষয়ে যদি কিছু সময় আলোচনা করি আপনাদের কি কষ্ট হবে? শুনতে রাজি আছেন? শান্তি নামের সুখ পাখিটা, শান্তি নামের সুখ পাখিটা বারে বারে উড়াল দেয়, আমাদের কপালে বুঝি শান্তি নাই, আমাদের কপালে বুঝি শান্তি নাই। জোরে বলেন ঠিক কিনা?
সব থেকে শান্তির জায়গা হলো ঘরের স্ত্রী। শান্তির জায়গা কি? জোরে বলেন, ঘরের স্ত্রী। কিন্তু বাড়ির ঘরের ভিতরে গেলেও যদি স্ত্রীকে বলে এক গ্লাস পানি দাও, বলে পারলি ঢেলে খাও। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কারণ কি? এত অধপতন, এত অধপতনের সীমা নাই। এই যে বাড়ির ভিতরে বড় এক টেলিভিশন ঝুলায়া রাখছেন, আর এই যে অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে রাখছেন, উন্নতি যা হয়েছে। আগেরকার ছোটবেলায় যখন দেখেছি বাড়ি থেকে যদি কোনো মেয়ে অন্যের ছেলের হাত ধরে পালায় যাইতো, তাদের বয়স